আলো ছড়ানো দুই লুকে টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে মেহজাবিন। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনয় দক্ষতা আর সুন্দর মুখশ্রীর বদৌলতে সবার প্রিয় তিনি। জীবনের প্রথম সিনেমা সাভার প্রিমিয়ার উপলক্ষে সম্প্রতি কানাডায় অনুষ্ঠিত টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে অংশ নিয়েছেন অভিনেত্রী। কেরিয়ারে একের পর এক সাফল্য, সব মিলিয়ে বৃহস্পতি যেন তুঙ্গেই মেহজাবিনের। শত ব্যস্ততার মধ্যেও তিনি তার ভক্ত অনুসারীদের সঙ্গে ফিল্ম ফেস্টিভ্যালের দুটি লুক শেয়ার করে নিতে ভোলেননি। মনোক্রোমাটিক প্রথম লুকে অভিনেত্রী বেছে নিয়েছেন western outfit. Off the shoulder cocktail dress পরেছেন তিনি। পুরো ড্রেসটি ডিজাইন করা হয়েছে কালো শিমারি নেট ফেব্রিকে। মাঝারি দৈর্ঘ্যের এই সুন্দর আউটফিটটির সামনে অংশ ফ্লোরাল সিকুইনের কাজ আছে, যা গর্জিয়াস একটা আমেজ দিয়েছে তার লুকে। অভিনেত্রী পায়ে পরেছেন ম্যাচিং কালো হাই হিল আর সেজেছেন মিনিমাল মেকআপে। লাল লিপস্টিকের ক্লাসিক লুকে বেশ সুন্দর লাগছে তাকে। কানে পরেছেন কালো পাথরের স্টাড, মাঝ সিঁথি করে ছেড়ে রেখেছেন চুল আর মার্কিন ব্র্যান্ডের বেটেন এভিয়েটর সানগ্লাস রেখেছেন সঙ্গে। সবশেষ লুককে আরও ফটোজেনিক করতে মেহজাবিন হাতে নিয়েছেন এক গুচ্ছ সাদা টিউলিপ ফুল। ওয়েস্টার্ন সবসময় গর্জিয়াস আমেজ এনে দেয় লুকে, কিন্তু স্পেশাল কোনো ইভেন্টে বাঙালি নারী কি শাড়ি না পরে থাকতে পারে? তাই তো অভিনেত্রী ফিল্ম ফেস্টিভ্যালে এই লুকে বেছে নিয়েছেন ক্রিম পেস্টেল শেডের টিস্যু শাড়ি। এক রঙের এই শাড়ির পাড় জুড়ে রয়েছে সোনালি রঙের ছোট ছোট সিকুইন বসানো নিখুঁত কাজ। একই কাজে রয়েছে ফুল স্লিভ ও রাউন্ড নেকের ব্লাউজও। ব্লাউজের সামনের অংশে পুরোটা জুড়ে আর হাতার বর্ডারের অংশ আছে সিকুইনের খেলা। এই আউটফিটের সঙ্গে অভিনেত্রী এথনিক সাজে নিজেকে উপস্থাপন করেছেন। মাঝ সিঁথি করে টেনে খোপা করেছেন আর কানে পরেছেন পাথরের দুল। তার নুড মেকআপে প্রকাশ পেয়েছে কাজল দেওয়া চোখের সাজ।